Nanibala Devi, তার নাম মাতঙ্গিনী, কল্পনা, প্রীতিলতার সঙ্গেই উচ্চারিত হবার কথা। বাংলার প্রথম মহিলা রাজবন্দী তিনি। মধ্যবয়সী এই বিধবাকে ধরতে প্রায় কালঘাম ছুটে গিয়েছিল ব্রিটিশ পুলিশের। গুপ্তচরের চোখকে ধুলো দিয়ে পালিয়ে বেরিয়েছেন প্রদেশে প্রদেশে। ধরা পড়লেও দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়েছেন কারাগারে। হাওড়া জেলার মানুষ 16 বছর বয়সে বিধবা হয়েছিলেন। চেয়েছিলেন লেখাপড়া শিখতে। 19 শতকের রক্ষণশীল বাপের বাড়ি বাদ সাধল, কিন্তু দমে যাবার পাত্রী নন তিনি। পিতৃগৃহ ত্যাগ করে আশ্রয় নিলেন আড়িয়াদহ মিশনে। যুগান্তর দলের বিখ্যাত বিপ্লবী অমরেন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন ননীবালা দেবীর ভাইপো। তাঁর হাত ধরেই স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত হলেন ননীবালা। 1915 সাল, জেলে বন্দি রামচন্দ্র মজুমদার। তার কাছে খবর রয়েছে রাষ্ট্রের সম্ভাব্য পদক্ষেপ সম্পর্কে। গোপন তথ্য পৌঁছলেই বিপ্লবীরা পরিকল্পনা আঁটবেন পরবর্তী আঘাতটি হানার। কিন্তু পুলিশের খাতায় রয়েছেন সবাই, প্রত্যেকেই শাসকের চোখে ফেরারি আসামি। জেল থেকে তথ্য সরবরাহ প্রায় অসম্ভব। কার এমন বুকের পাটা? এগিয়ে এলেন ননীবালা। রক্ষণশীল ব্রাহ্মণ পরিবারের মেয়ে, রামচন্দ্রের স্ত্রী সেজে ঢুকলেন আলিপুর জেলে। নীরবে পাচার হলো খবর। ব্রিটিশ পুলিশের নজর এড়িয়েই চন্দননগরে পুলিশের তাড়া খেয়ে বিপ্লবী আশ্রয় নিয়েছিলেন একটি বাড়িতে। যথাসময় দরজায় ধাক্কা পড়ল। পুলিশের সামনে দরজা খুলে দেখা দিলেন নকল গৃহকর্ত্রী। অবলা ননীবালাকে দেখে পুলিশের সন্দেহ দূর হলো। সে যাত্রায় রক্ষা পেল স্বাধীনতার সেনাবাহিনী। কিন্তু আগুন কখনো চাপা থাকে না। জেলের ঘটনা ফাঁস হয়ে যাওয়ার পর ননীবালার উপর নজর রাখতে শুরু করলো সরকার। কিন্তু সবার নজর এড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত, এমনকি পেশোয়ারেও আশ্রয় নিয়েছেন অকুতোভয় এই নারী। পেশোয়ারে থাকাকালীন হঠাৎই ধরা পড়ল কলেরা। খবর পেয়ে হাজির পুলিশ। প্রায় মুমূর্ষু ননীবালার ঠাঁই হলো বেনারস জেলে। শুরু হলো অকথ্য অত্যাচার। শোনা যায় অঙ্গে প্রত্যঙ্গে ভরে দেওয়া হয়েছিল লঙ্কা গুঁড়ো, তবু মুখ থেকে কথাটি বেরোয়নি। ধর্মপ্রাণ বাঙালি মহিলার অসম সাহসের কাছে হার মেনেছিল রাষ্ট্র। শেষে একরকম হাল ছেড়েই তাকে চালান করা হয় প্রেসিডেন্সি জেলে। সেখানেই শুরু করলেন অনশন। ব্যতিব্যস্ত হয়ে উঠল জেল কর্তৃপক্ষ। ননীবালা একটি দাবি সনদ পাঠিয়েছিলেন জেলারের কাছে। তার সামনেই ছিঁড়ে ফেলে দিল অত্যাচারী শাসক। প্রত্যুত্তরে একটা 82 শিক্ষার চড় জুটল ব্রিটিশ পুলিশের। 1919 সালে মুক্তি পেলেন তৎকালীন রাজবন্দীরা, মুক্তি পেলেন ননীবালা। কিন্তু বাপের বাড়ির ঠাঁই দিল না তাকে। রোগ ব্যাধিতে জর্জরিত বৃদ্ধাকে কাটাতে হলো একেবারে নিঃসঙ্গ অবস্থায়। সরকারি পেনশন যখন পৌঁছলো তখন দেরি হয়ে গিয়েছে অনেকটাই। 1967 সালে প্রয়াত হন Nanibala Devi. দেশ তো স্বাধীন হয়েছে, কিন্তু ইতিহাস কি তাকে মনে রেখেছে?